ওই টিয়া নাই তো। এর আছে সাফা। সাফা না থাকলে,
10 লাখ, আপনি যদি টিপ দেন 5000, তাহলে বাইরে হবে কি 10 লাখ?
এর সাফা না থাকলে বিলাই ও জিগাইতো না। ওটার কথা কইলে তো খারাপ, আল্লাহ বাঁচাইলে। ওই যে
ওই লুঙ্গি, ওই লুঙ্গি দেখা।
ভাই, লুঙ্গিটা দেখা।
ভাই, লুঙ্গি
দেখা, ভাই, লুঙ্গিটা দেখা। হ্যাঁ, এই যে লুঙ্গিটা দেখা করে।
এবার দেখালে আমার ভিডিওতে দেখবো না।
না দেখো। ওই দেখেন। ওই যে লুঙ্গি কেমনে হাঁটছি। দেখছেন? এর নাই কিছু, এর খালি সাফা। নাহলে তো কোস্তাই ভরে দিত টিয়া।
এমনি লুঙ্গিটা ধরছেন, আমি তো ভাই
আমি আবার বাক্সটা সাইডে সাইডে দিয়ে হুকিয়ে হাকিয়ে চাইছি যে এমন না করে দিছে, যে বেড়ায় বাক্সের ভিতরে থায়, যে বেড়ায় বাক্সের ভিতরে থায় টিয়ার, এই বেড়ার মনে হয় না করে দিছে, কম করে দেওয়া নিলে। হুকিয়ে হাকিয়ে দেই মানুষ দেওয়া যায় না, ওটা ছিদ্রই নেই।
আরে বেড়া থাকে না তো, এটা অটো ভাড়াটি, অটো।
ওই মিয়া গন্তা আছে, এটার ভিতরে
আরে না, ও, মেশিনে, মেশিনে। ওটা বেড়া না, বেড়া না, বেড়ি।
এটার ভিতরে মানুষ ব্যবহার করে রাখে।
এই কি কয়?
হ্যাঁ।
এমন অ্যাকাউন্ট লিখে দিছে, এটা কয় টাকা হইছে তো লাখ লাখ টাকা লিখে দিছে, এই 10,000।
টিয়াটা যে গইনা দেয়, এটার ভিতরে বইয়া দেয় না।
এই, দাঁড়া, দাঁড়া ভাই। আপনি কি মেশিনের ভিতরে ঢুকছেন? এই মিজান ভাই।
মেশিন এর কোনো ছিদ্রই নাই।
মিজান ভাই, এই এটিএম বুথে তো বেড়া থাকে না, ওটা মেশিন, মেশিন।
বেডি ভিতরে বেরিয়েছে।
বেডি না, ওটা টাকা বার হয় অটোমেটিক।
আর এটা বড়, এটার ভিতরে তিন চারজন বইয়া থাকতে দেবে হাজার।
আরে না, এটা মানুষ ভিতরে চলে, ভিতরে নিশ্চয় করলে মরে যাবো। এটা থেকে আমরা ঢুকবো।
তাহলে কম টাকা। এ আর দি রাখিয়ে দিল কা?
এটা এখানে কম্পিউটারে।
আমি তো কোস্তা, কোস্তাটা ভইরা যায়। অন্তত আর দিছে অল্প টাকা।
ওটা ওই কম টাকা করে ক্লিক দিছে, এ মারলে।
ফোন করে, ও, আরে, শালা।
কম দিয়ে
এ আয় বেটারে ফোন করে না করে দিছে।
না, না।
আমি ভুল বুঝে।
ক্লিক, ক্লিক কম
এটা যত টাকা অ্যাকাউন্টে দেয় না, যত টাকা অ্যাকাউন্টে দেয়, সে টাকা বাড়িয়ে গিয়ে একবার সব বাড়িয়ে গিয়ে।
ওই আইয়ে না তো।
বাইরে দিয়ে না তো, টাকা কম।
ও, হ্যাঁ, আমার দায়।
ওই কই দিছে, অ্যাকাউন্টের টিভি কই দিছে যে 11,000 দিও, বেশি দিও না।
দিবে না।
আরে, ও যে নোয়াখাইলা, ও যে
ওরে ভাই, আপনারা কথাই বুঝেন না, মাইয়া ওলারা টিয়া পয়সা চায় না, অন্তত ফেস্টিসটা চায় আগে, এত হেডেই নেই।
আরে না, ও নোয়াখাইলা না, বারণ করে দিছে আগে কম টাকা দিয়ে, ওই কম টাকা দিয়ে।
আরে হেডের হিসাব বাদ দিয়ে দেন, ধুর। টিয়ার দিকে চায় মাইয়ারা অনেক, এত ফেস কাটিনি নেই।
না, আপনি যে
বাড়তি মানুষ, লম্বা চূড়া না হইলে, হাইট না হইলে।
আমার তো আরো বাচ্চা আছে, এগুলো তো সুন্দর মাইয়া হয়।
তুই হবি না।
কে? চুরি করে খায়।
আমার জানা মতে তোর লগে এমন কোন মানুষ নাই আত্মীয়তা করবো, কিলিগা করবো।
ভাই, চশমা এটা দিলে
একবারই ভাই, দিলে একবারই, একবারই, দিলে একবারই।
হ্যাঁ, শোষা, শোষা দাঁড়াইছে।
দিলে একবারই ভাই, আমি দিব না কিন্তু, একবারই দিলাম। আমি কথা দিয়ে কথা।
এটা কে রে? এটা কে?
এটা নায়ক।
এটা নায়ক পাতলা খান নাকি?
এ ভাই, ভালোই মানুষ।
এটা কেডা? এটা কে?
ভাই আপনারা কইছেন না ঠিক নাই।
এটা কেডা?
এই আপনাদেরকে একটা ভিডিও দিই আমরা, হ্যাঁ সুন্দর দেন আমার ক্যামেরা ধরেন একজন, আমি আপনাদের সুন্দর একটা ভিডিও দিই ভাই, ধরেন তো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও দেন। হুম, চোরের মাথায় কত কিছু খেলে আল্লাহ বাঁচাইলে, চোর তো চোরই।
রেডি? লাইট জ্বলে না? দেন লাইট জ্বলাই দিই।
হয়েছে যে
তোরের মাথায় কত কিছু খেলে, হ্যাঁ?
কান্দের তো না হাত করা, নাহলে মানুষকে এক খাতার তলে হয়ে আবার নাটক করে, কিলাম ধরলে আবার বিশ্বাস করবো না, দূর আবার কেন ধরলে বিশ্বাস করবো না, কবে একটু আগে ছিল কান্দ হাত, আবার কিলা, এটা কি নাটক? একবারই থাকে ভাই, অতিনকের মতো হাতে অতিনের মতো আসতেই থাকে।
রেডি রেডি,
দাঁড়া দাঁড়াও, লাইটটা লাগে।
এ সবাই ভিডিও নেন।
আরে দাঁড়াও, লাইটটা লাগে।
আমি তো ক্লিক করে দিছি ভাই, আবার করছেন দেখছেন ভুল করে ফেলেছেন, এটাই সমস্যা।
ভুল করতে না, আপনি ক্লিক করলে করে দেন, মানুষ কি মফি।
ইয়া না করে দিলে কি
কমাই দেন, কমাই দেন।
ওইটা আবার কি আইছে রে।
আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটর থাকলে ভালো হইতো।
হম,
এ আমার কথার পরে আপনি যা যা করার পরে করবেন, আমি শেষ করে দেয়। হ্যাঁ
হ্যাঁ, তুই আগে আমার মাছ দিয়ে আল্লাহ বাঁচাইলে। আর
আপনি ভাই ক্যাপটা খুলে দেন। ভাইয়া ভাইয়া তুমি যাও একটু প্লিজ।
ধরো না,
আমরা ক্লোজ হন।
লাইট জ্বলবো, লাইট জ্বলবো, লাইট জ্বলবো।
এই
আর
তুমি খালি তোমার
লাইটটা
হইছে
ক্যামেরার দিকে তাকাও, তুই সব ক্যামেরার দিকে তাকাইবা।
এ ভাই একটু লাইটটা হালকা উঁচু করে রাখলে তাহলে ক্লিয়ার হবে।
আর ক্লিক করেন না, আমি করে দিচ্ছি।
রেডি?
যাবো।
হ্যাঁ রেডি, 1 2 3।
এর গাল ওই গোস্ত নাই, শরীরে তো সুমা দিব কি আর দিলা গো,
আপনার কি কি গোস্ত চুরি করে ও?
রেডি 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 থাকো। হ্যাঁ
তোর গালের গোস্ত কই, গালের এই গোস্ত নাই আর। আবার এ বড় বড় কথা কয়, গাল হুলিয়া রইস।
নোয়াখালী জেলার মানুষ আমরা, মনটা যেন ঘুমপুত্র নদী, খাতির যুদ্ধের কমতি নেই, বুঝবে একবার আত্মীয়তা করে যদি।
হুম হুম,
হাওর বাহার পাহাড় কিংবা পুরাতন বজরা মসজিদ যদি দেখতে চাও, নোয়াখালী জেলায় একবার হলে ঘুরতে যাও। শিক্ষা দীক্ষা শিল্প সাহিত্য নোয়াখালী জেলা সেরা। বাংলাদেশের এই মধ্য অঞ্চলের ছোট্ট এই জেলাটি পুরোই লাল সবুজে ঘেরা। যাবেন
আড্ডা হান নাইলে না হান, নাইকল সুয়ারি ঠিকই হইবেন, ওকে হুইলো টুকে হইবেন না, কিন্তু নাইকল সুয়ারি হইবেন।
কে ভাই? এত সুন্দর আপনি নোয়াখালী জেলারে নিয়ে ভিডিও বানাইছি, আর আপনি নারকেলের শুয়ারির কথা কইছেন কে রে?
তোকে দৃষ্টি হয় এই দুইটা, কইব কোনটা?
তাই তো, ওটাই তো, এটাই তো হয়।
ডিস্ট্রিক্ট হয় ডাবে না, ডাব ডাব।
ওটার এই কয় নাইকল,
ও আব্বাসে বাজি হে। এই ভিডিওটা কয় মিলিয়ন দেবো কই দেন?
কোনটা?
এই যে বয়স নোয়াখালীর নিয়ে ভিডিও বানাইছে, এই ভিডিওটা কয় মিলিয়ন দেবো?
এটা আল্লাহ না জানে, কোয়ানে গিয়ে গাড়ির চাক্কা খুলে যায়, আমি জানি না।
টাকা কোন থেকে খুলবো?
বলে না, কত গাড়ি রাস্তা দিয়ে চলে, দুই একটা দলা মিশে হয়ে যায় উঠতে, আবার ভেট্টিং সোজা হাইটা যায়। কের ভাগ্য কোনটা আছে আল্লাহ কেরম দেয় ভিউ তোরা আমি এনে দেয়, আমি জানি কেমনে
আপনি সোজা করে দেন এই ভিডিওটা অনলি 5 মিলিয়ন ভিউজ করে দেন, 10 মিলিয়ন আমরা কমু না, 5 মিলিয়ন ভিউজ করে দেন।
বুঝলেন?
এই ভিডিওটা চোখ বন্ধ করে অনলি 5 মিলিয়ন ভিউজ, এই কথা কর।
এটার মালিক কি আমি নাই, দেওয়ার মালিক হয়েছে আল্লাহ।
দেয়ার মালিক আল্লাহ, আমরা এসে উচিল্লে, আপনি এসে উচিল্লে, উচিল্লে কোন 5 মিলিয়ন ভিউজ।
আমার এনে বাদ ব্যস্ত হয় 2000 মানুষের, আমি যদি কই 3000 মানুষের বেচুন কালকে হেডে হইব নাই, তাহলে তো সালামি তো গিয়ে না।
তো মানছে কয় না, মানছে যেটা কয় এটা তো হয়ে যায়, আপনি কোন
মানুষের জিনিস কয় মানুষের হিসাবে, আমার তো এই হিসাব না।
ভাই এরে
মানুষের ফেজ আছে, নাম্বার আছে, ডাইন হাত বাম হাত সব আছে। যেমন থালাবাসি মাজলে ছাই লাগে, সার্ফেক্সেল লাগে, আবার মাজনি লাগে আর কি।
হে শেরাটনের লোক আইলে বুঝে দায়িত্ব না। এদিকে
আমার বোঝার লাগতো না, তোর বুঝলে তুই হিয়া থাকবি আল্লাহ বাঁচাইলে।
5 মিলিয়ন করে দেন।
এই সুযোগ দিব না কখনো। কি আগে লইয়া লাগতো স্যার, ওই তো একই তো কথা। আল্লাহ কার মন গলায় কে টিপ মারে কেমনে কম, আমারটা তো ঠিকই আছে আল্লাহ বাঁচাইলে।
স্যার আল্লাহর গার্লফ্রেন্ড আছে, আল্লাহ আমার গার্লফ্রেন্ড আছে, আল্লাহ হয়তো বলা
তুই 14 বার নির্বাচনে দাঁড়িয়ে হই পারবি না এমপি, তোর আবেগে যদি বারবার গিয়ে খাওয়া কেউ না করবো না।
এই লোকে
আরে এরা ঝাড়ুদার রাখবো না আল্লাহ বাঁচাইলে, এরা ঝাড়ুদারে লেগে রাখবো না আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ কি কর অনলাইনে আর
বারে
কয়টা বাজে খালি টাইমটা দেন, রাত রাইতে এখন যাইতে পারে না। রিক্সা গুলো লয়ে এখন দুজনে দুই এক ঘন্টা ধরে একজন গরু লয়ে নাটক করে, একজন চার
কি রে ভাই, তোমরা যাও,
যাস না রে,
খালি টাইম এইগুলা রাইতে এখন
তোমরা যে কাজ করো।
যে করছে হ্যাঁ করবো, যে করে নাই হ্যাঁ দুলা ভাই খাটো তো পাওয়া
ওই যা তুই এত ঘুরে অল্প মাল এক দেখ যা, এর হাজিরা তুই নি যা,
যাওয়া লাগবো না, যাওয়া লাগবো না, আমি না না করতেছি, আমি না বুঝতে এক কিছু নাই, বুঝতে
যা তাহলে ডিম দিয়ে বাইরে আই যা।
হ্যাঁ কোনো কথা রাইতে কথা কমের পরে যদি মানে তাহলে আমি আর নাসির কাম করবো, তাহলে আমি আর নাসির আজকে রাইতে আপনার আসসালামু আলাইকুম।
হ্যাঁ এটা ঠিকই, আমি বুঝছি।
আমি আর নাসির আপনার আজকে রাইতে আসসালামু আলাইকুম।
এইসব মালগুলারে
এক দুই এই দুই আয়নে একই, এই দুই আয়নে ও এক কাম চোরামি করে, যে কাম দিয়ে এরা করে, এরা যে সময় আসছিল না এই কাম দিয়ে এক করছে, এক বাল জ্বালাইছে, এরা বুঝবে।
তাহলে কাটে রাখবেন, তাহলে কাটে রাখবেন।
অর্থাৎ আমি কি করছি বুঝলেন, এরা যে সময় ছিল না এই কাম দিয়ে এক করছে না, অনেক এক করে দেখা এক করে না, এই মাধ্যম আমার দিয়ে গেছে। কথা তো হোক, শুনতে লাগে না ডক।
বেশি লোকের কাম হয় না।
আমিও তো লোক পাল্টাই গেলি গা। কেন 2-4-6 মাস থাকিয়া একা হুরানো হয়ে গেলে দূরে গিয়ে কথা কইলে এটা গেজেটি লিগে আমি আগে হরিয়া দিই। আমি ব্যাগ পদের কামলা, আল্লাহ বাঁচালে।
এই তাহলে আলুর চপ বেগুনি বেচবেন আর তরমুজ ফল আইটেম রাখবেন।
ও হ্যাঁ, আল্লাহ বাঁচালে দোয়া করে।
আল্লাহ বাঁচাইলে ইনশাআল্লাহ। তরমুজটা বেশি আনবেন।
ওই ভিডিও নিয়েছেন একটা?
না আপনার লাগবে। আর তরমুজটা নোয়াখালী সুবর্ণচর বা ওইদিকে সরে খোঁজ লাগাবেন, তাহলে পাঠাবেন, এটা পাঠাবেন।
গরুর ভিডিও ছাড়েন না না, গরুটা হবাই লেগে গেছে গা।
গরুর ভিডিও করবে আইছিলাম আজ।
কালকে আসেন সকালে, কালকে গরু একবারে সকাল থেকে বান্ধা থাকবে কালকে।
সকালে হবে না, অফিস থাকে তো।
তাই সকালে না এলে দুপুরের দিকে আসেন বা বিকেলে আসেন।
দেখি অফিসে লাঞ্চের টাইমে বেরোতে পারি।
তাহলে আপনার নইলে আমারও দিয়ে দিন ভিডিওটা একসাথে। আমি তো অফিসে থাকি,
হ্যালো, হ্যাঁ, ডিম দিয়া আন্ডা দিয়া হাইট টিয়া 50 টিয়া হাইট টিয়া করে লইয়া খালি বেচা লেবেন, খাবার মানুষের।
দোয়া করবো খাই।
আমি তো আবার গরুরে গোসল করাই, গরুর গরম লাগছে।
তাহলে তার কোনো ভিডিও বানাবো।
কি
মিলে না মিলবে আল্লাহ।
কি লইতাম?
পরে না আবার ঝামেলা হয়ে বুঝছেন, ওর লগে তো আপনি থাকেন সবসময়, ওর লগে এটা আপনি দেখে রাখলে ভালো। হ্যাঁ
50 টাকা করে হইলেও লইয়া লইবেন খালি, দেন ঘাট।
না এর কিছু হলে মানুষ আপনার
ফোন কি বড় নাম নেবেন না?
হ্যাঁ না, এটা রাখতেও ঝামেলা, মাজায় আটে না।
হাসান ভাই এটা কিনছে
কয়টা দেখেন এটা?
1,06,000।
পাই রে ভাই,
মিলবেন না একটা কথা।
আমি বুঝি না তো। নাহলে মোবাইল
চালাইবো কোন
এই তো মেন সমস্যা।
এরকম কয়টা ধান্দা হইতো আমার, আমি তো চালাইতাম জানি।
বন্ধুরা, লাইভটি একটু বেশি বেশি শেয়ার করুন, লাইক দিয়ে পাশে থাকুন।
কয়টা হাত না মোবাইল, ধরো মোবাইল বহুত আছে আমার ভাই, আমি লই না।
ভাইরাল মিজান ভাই আসলে সারাদিন ব্যস্ত থাকে, তো এই সময় আর কি একটু উনি ফ্রি হয়, তো তাই ওনার সাথে আমরা ইউটিউবাররা সবাই কথা বলছি সরাসরি ভাইরাল মিজান ভাইয়ের সাথে।
আমার কথা কর একটু শান্তি, খালি হেলার হইতে বেয়ার মতো এই খালি কামবাড়ি দিছে। আর হইছে মোল্লা, মোল্লাটা কুত্তাটা
তো আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করুন, ভাইরাল মিজানের ফ্রেন্ড যারা আছেন,
বেকারি দূরের আসছিল, বেকারি কথা গায়ে লাগছে, মাইনতেও লাগছে, কিন্তু এই দুই হালার মা লাগে না।
এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।
এটি বেয়া
চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার সুদ না কয়েকদিন হরে যদি মিজানের
আমি সবসময় Channel 7 Digital পক্ষ থেকে আপনাদের ভাইরাল মিজান ভাইকে দেখানোর চেষ্টা করি এবং নিত্য নতুন
সামনে মেরে দিয়ে
দেখ দেখ দেখ
খবর এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে
আমার লঙ্গি না।
টাকাটা পড়তেছে যে এটা তো আসবে টাকাটা উপর থেকে পালাইছেন না।
আসবো। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন লাইভটি।
এই যে মিজান ভাইয়ের ভাতের হোটেল। তো এতক্ষণ খিচুড়ি বিক্রি
ওটা তো মিলিয়ন আর গেছে।
কোনটা
হয়েছিল, সেটাও বন্ধ হয়ে গেছে।
সেকেন্ড তো বাড়ছে এটা।
এখন 347 নম্বর পিলারের সামনে এখন খিচুড়ি বিক্রি চলছে।
কামাই হয়ে গেছে
তো এই জন্য এখন এখানে যেমনটা দেখছেন কাস্টমার নেই, কাস্টমার সব এখন নতুন রাস্তায়, আগারগাঁ নতুন রাস্তায়, সেখানে খিচুড়ি বেচে কিনে চলছে।
আমারে টিয়া দিতে গিয়ে আবার কোনটা টিয়া কামাই গেল। গরুর গোস্ত না আবার তেল ব্যাংকে
তো ভাইরাল মিজান ভাই সারাদিন পরে একটু ফ্রি হয়েছে, তাই ওনার সাথে আমরা সময় দিচ্ছি এবং কথা বলছি।
তা খাইবেন।
তো আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন।
এই
মিজান ভাই সরাসরি লাইভে আপনাদের আজকে সাক্ষাৎকার নিচ্ছি।
বাইরে একটা ভিডিও নেন, বাইরে থেকে আপনি কি বিক্রি করেন, আপনি কিনলে খাওয়াইবেন, কেন খাওয়াইবেন, কি উপলক্ষে খাওয়াইবেন?
আপনারা লাইভে যেমনটা দেখছেন মিজান ভাই সবার সাথে সময় দিচ্ছেন।
আলাদা আলাদা
তো সারাদিন যেমনটা যেতে থাকেন যে উনি অত্যন্ত ব্যস্ত থাকে,
দাঁড়াই লাগতো না, আপনি দাঁড়াই করি।
প্রচুর কাস্টমার থাকে।
বসলে বসে করেন, আপনি চেয়ারে বসেন এখানে, সমস্যা
তার মিজান ভাইয়ের এখানে 9 তারিখে বেগম খালেদা জিয়ার নামে চল্লিশা অনুষ্ঠান হবে।
এই
এখানে সকাল থেকেই
আচ্ছা আগে আপনারটা
হ্যাঁ
গ্যালারি খালি করতে
খাওয়ানো হবে, সারাদিন ফ্রি সেদিন। তো যে যারা আসতে পারবেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
কি বালের মোবাইল লইছেন, নতুন লইছেন নাকি? আগে
আগেরটা নাই রে ভাই।
এত আমরা গাড়ি বলি না ভাই।
9 তারিখ কি সকাল থেকেই মানে খাওয়ানো শুরু হইব ফ্রি বেগম খালেদা জিয়ার নামে।
হ্যাঁ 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 আল্লাহ বাসালে
এই যে লাইভে আছে তো অনেকজন আর কি দাওয়াত দিতেছে, আপনি একটু বুঝে দেন কিছু।
সবাই দশতলা বাড়ির মালিকেরা কাউন্ট ফ্রি, সবার দাওয়াত। আমাকে ঠিকানা Agargaon Taltala bus stand metro rail 336 number হইলাম, সবার দাওয়াত আগারগাঁও। আস্তে আস্তে গুরু, আস্তে আস্তে গুরু, আল্লাহ বাঁচালে।
বন্ধুরা এই যে মিজান ভাই কিন্তু সরাসরি আপনাদের সবাইকে দাওয়াত দিল, সবাই চলে আসবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
কই যান? এই এই গানের সামনে না টোকাই
আপনারা বলতেন তো
ওই যান, কালকে দাওয়াত দিয়ে দেন।
কই যান?
এই যে যেমনটা দেখছেন তার পাশেই মিজান ভাইয়ের পাশেই কিন্তু বসে আছেন সেই ভাইরাল নোয়াখাইলা।
আয়েন আয়েন।
এই অবস্থা আসছেন, হ্যাঁ
আমাদের চ্যানেল তো আসলে বন্ধুরা ভাইরাল হয় না, কারণ আপনারা যদি শেয়ার করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো আমাদের চ্যানেলও ভাইরাল হবে এক সময়।
আপনারটা আমার কাছে,
সেই আশায় আপনাদের জন্য এই মিজান ভাইয়ের কাছে ছুটে আসি।
এই ভাই, আপনাকে ডর লাগে না?
জি ভাই, কেমন ডর ভাই?
ফোরালটাতে লাগাবো, এই ফোরালটাতে লাগাবো।
উচিত কথা কইলে তো আবার সুচিত করে।
কন একটু শুনি।
অসুখানা কি কথা জিগাইলেন আপনি আমারে?
ঘাড়ে ঘাড়ে
পরশুকা?
64 ডিস্ট্রিক্টের কিনা জিগাইলেন?
না আমি না, তাইলে আমি না, না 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 64 ডিস্ট্রিক্টের কিছু আমি জিগাই নাই।
মরতেন না, ডরান আপনারা। যা করছে
এই আপনাদের মাঝে মাঝে শরম দিতে পারছেন।
আমি কার খাই না পরে।
শরমের কিছুই দেন না, অন্তত শেষ সময় আইসেন আম গাছ নাই আর। আম থাকতে দেখতেন কত রকমের কাক মুক্তি হয়ে বইয়ে গেছে,
লং নেবেন নাকি শর্ট? হ্যাঁ, লং নেবেন শর্ট।
বুঝলেন না ভাই? আম গাছ থাকলে বোঝা যায় কত রকমের ফাঁকি হয়ে বইয়ে গেছে।
কথা প্রসঙ্গে না হয়। আপনি কথা বলে লাইভে
হ্যাঁ কি অনায়াসে হুক্কা মিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। মিজান ভাই, সেই ভাইরাল মিজান ভাই, আপনার হচ্ছে ভাতের হোটেলে কিন্তু আমরা এখন
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, যাবো যাবো যাবো। অনেক
আমি এইখানে করি, এইখানে বলি।
দর্শক, আসলে আপনারা লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
অ্যাঙ্গেল করে বসেন।
এই যে মিজান ভাইয়ের ভাতের হোটেল, এখন সন্ধ্যা
না না, আপনি ওই কোণে থাকেন।
আপনি এনে বলতে মনে হয়।
হয়েছে, তাই আগারগাঁ নতুন রাস্তা 347 নম্বর পিলারের সামনে কিন্তু খিচুড়ি চলে গিয়েছে, সেখানে কিন্তু খিচুড়ি বিক্রি চলছে। এই রাত 12টা পর্যন্ত খিচুড়ি বেচা হবে। তো এখন মিজান ভাইয়ের খাবার কিন্তু দুই বেলাই মানুষ খেতে পারে, দুপুরে ভাত আর রাতে খিচুড়ি।
যাই। হ্যাঁ
সরাসরি আপনাদের এই
মিজান ভাই,
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
লাইভে দেখানোর চেষ্টা করছি
কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া।
ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে।
আচ্ছা, আপনি যে এই ফেব্রুয়ারি মাসের 9 তারিখে আপনি হচ্ছে এই যে বিএনপি খালেদা জিয়ার হচ্ছে বেগম খালেদা জিয়ার যে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আপনি যে মানুষকে খাওয়াবেন, প্রায় 2000-এর বেশি মানুষকে খাওয়াবেন, আসলে আপনি কি বিএনপি করেন না হচ্ছে আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে?
আজকে মিজান ভাই সন্ধ্যার পরে একটু ফ্রি হয়েছে, তো তাই তাকে আমরা সবাই পেয়েছি ফ্রি সময়, তো তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন ইউটিউবের চ্যানেলে তার সাক্ষাৎকার চলছে, আপনাদের তারই
কি কারণে খাওয়াচ্ছেন আপনি বেশি বেশি?
আমার জীবনে ভোটে দিই না আমি, এবারকার ফার্স্ট দিন আল্লাহ বাঁচালে।
সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি।
আমার জীবনে ভোটও দিই না, আর হাফ প্যান্ট টাফ প্যান্টও হিন্দি না, হাফ প্যান্ট টাফ প্যান্ট না হিন তাহলে এটারে কি রাজনীতি করে? আঙ্গ হয়েছে গিয়া লঙ্গি হিন্দি না অভ্যাস, খেতে কাম করেন না অভ্যাস, এই গরুর খামারের কাম করেন না অভ্যাস, আমরা এইসব রাজনীতি করেন করতেন আল্লাহ বাঁচালে।
তাহলে আপনি কেন, কোন উদ্দেশ্যে খাওয়াচ্ছেন মানুষকে? মানে কি উদ্দেশ্যে আপনি খাওয়াচ্ছেন এই 2000 মানুষকে কেন খাওয়াবেন?
আমাদের প্রধানমন্ত্রী তিনবার রাষ্ট্র চালাইছে, আবার উনি একজন সরকারি লোক, আবার আমরা সরকারি জায়গায় দোকানদারি করি, কর্ম করে খাই। কেন দোকান ভাড়া দিলে আছে বেশি দিতাম। উনি খুব ভালো মনের মানুষ আছিলেন, এই জন্য আমগো মনের তনে ওনার চল্লিশা পালন করবো। আমগো বাচ্চা গেল আমগো রাজনীতি এটি বুঝি না, আমরা বুঝি সরল সোজা হিসাব। আমার এই 10 মাসে যদি আমি জায়গার ভাড়াও দিতাম, এই 1.5-2 লাখ টাকার উপরে আরো খরচ হয়ে যেত। এই হিসাবে দেশের নেত্রী দিন পাইছে, ওনার চল্লিশা পালন করবো, ওনার উসিলায় আমগো আল্লাহ বাঁচালে হোটেলও ভালো চলে, বেচা কিনিও ভালো চলে, এই উসিলায় আমরা এর উদ্যোগ নেওয়া।
আপনি বিএনপি থেকে কোনো সহযোগিতা পাইছেন আপনার এই হোটেলের কোনো কার্যক্রমের জন্য এই পর্যন্ত?
আমি কেউ কোনো সহযোগিতা নেই না, নিছি কয়েকজন ইউটিউবার ভাই আছে আমার নিজের লগের, একত্র নিছে, এছাড়া আর কেউ তো কোনো সহযোগিতা নেই না। দেশের কোন প্রবাসের কোন বিএনপির ভাটি কন, ধানের ভাটি কন, কেউ তো না আমি সাইরে না না। আমি আমগো ইউটিউবাররা আর আমগো হোটেলের টিয়া 6 ইউটিউবারের 60,000 লগে আছে গোস্ত মন্নান, 6 ইউটিউবারের 60,000 আর আমার হচ্ছে 1 লাখ। আল্লাহ বাঁচালে 1,60,000 টাকা খরচ করে বেগম খালেদা জিয়া 40 পালন করবো। আমগো ভাতের হোটেল ব্যাগের আগে রাইতে ভাত করে রম সকালে খাইবো আল্লাহ বাঁচালে। সবাই সবার লেগে ভিড়িখানা, 10 তলা বাড়ির মালিকের লেগে ভিড়িখানা।
দর্শক, আমরা ছিলাম আসলে সেই ভাইরাল মিজান ভাই, যে মানবতার ফেরিওয়ালা বলা যায়, যে হলো 100 টাকার বিনিময়ে হচ্ছে আগারগাঁও তালতলাতে শুরু করেছিলেন যে মানবতার সেবা দিয়ে, আমরা কিন্তু সেখানে ছিলাম মিজান ভাইয়ের সাথে।
দর্শক, মিজান ভাইয়ের কিন্তু সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। মিজান ভাই ভালো থাকবেন।
ভাড়া তাম কেমনে, ভাড়া তাম কেমনে?
করছি।
আপনাকে মতো মানুষের লিগে ভালো তাম জানে আল্লাহ বাঁচালে।
আমরা কি করছি ভাই?
আপনারা তো সব দিয়ে এলাম, সব দিয়ে হরে একটু গিয়ে যায় না, এনে কাটিয়ে দিবেন। আপনারা তো বহুত নাটক বাজ, আমি তো জানি, এনে কাটিয়ে দিবেন। ওই
ধরা খাইছে মিজান ভাই, কি আপনি কি করছিলেন?
না রে, এতারা খুব নাটক বাজ।
মাইক্রোফোন আরেকটা লাগানো আছে,
এতারা আবার এতারা হরের মাথার ইয়া লবণ থুইয়া, কাটলের দাম আছে, লবণ থুইয়া বরে খাইতে চায় শুকাটা।
কাটল নাকি খায় ঘরে
ও যেটা খাইলে তাল বাল বেশি করে কি ভাই, 64 ডিস্ট্রিক্টের হুরা সব দিয়া একখানা দিয়ে এই মিন্নতি হয়ে গেছে, রথ হরে না ভাই।
গাইটা দিতেন পুরা।
এই কম্বল কই আমি কেমন কমু, কম্বলের উপর টাটা আসছে, এই কম্বলের উপর টাটা আসছে, অন বাইরে হয়ে গেছে না, ওই হাত দিয়ে ইশারা দেখাই দিয়ে দিচ্ছে। কি ডরান্ডা ডরা, কয়জনে ডরাইব কয়ে না করবো, আমি ঘুরে ঘুরে হইলে অরিব ঘুরি।
আরে যে কোনো লোকজন যদি থাকে আপনি খালি ঘুরে ঘুরে করবেন, কতক্ষণ আর ঘুরে ঘুরে ঘুরে
বন্ধুরা, সরাসরি কিন্তু ভাইরাল মিজান ভাই কথা বলছে।
কাম হয়ে গেছে এই দুই দিনে আল্লাহ বাঁচাইলে। আবার সামনে 9 তারিখে দেখতে পারবেন।
আহারে খেলা।
সব সাপলিয়া খেলা করন যায় না
লাইভটি একটু বেশি করে শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকুন।
জলে ভাই, এই কথা খেলে ধরেন না দেই, সব সাপলিয়া খেলা করন যায় না, তাহলে জাতীয় সাপ নাম দিত না।
আমার
কথা কয় না মুসলমান।
ঠিক। হাসান ভাই ওদিক থেকে গেল, অনেক ছিল, অনেক লাগা না।
এবার মাইক দিয়ে দিয়ে কমু দুই তিনবার করে কয়বার কাজা লই তার বিরক্ত হন।
এই আপনার ইয়া ফোন দিতেছে, এরা হেরে গেছে সব দিয়া।
না না, কালকে গরু লিয়ে যাবো, কালকে। এখন না। আরে এখন লাভ হইব না, গরু তো পাইবো না। কালকে কালকে।
গরু ঘরে লইয়া যাবো নাই,
ও গরু তাহলে গরু
গরু ঘরে লইয়া যাবো নাই, গরু ঘরে তো গরু।
যাবেন তাহলে আমার তো লাইট আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, লই আন, ডাক দেন এতক্ষণ ব্যাগ করে লইয়া যাবো, দিয়া দিন ফুটে বাইরে।
বলে দেন, বয়সে বললে দেন, বলে আমার তো লাইট টাইট আছে, সবকিছু আছে।
ভাই বিড়িটা শেষ করে জালিয়া আপনারা ভাব বইয়েন না, আবার একটা হাতের লোক আগে দিছেন।
আগে শেষ করে দেন। মিজান ভাইয়ের লাগে অনেকদিন দেখা।